আরে তুমি থামো, তুমি থামো, আমি এখন তুই বাজার করলে আসছি, তুমি টেনশন করো না, আমি যাবো আর আসবো। বাবা, এই দোকানদার, ফ্যানটা ছাড়ো, এই গরমে বসে থাকা যায় নাকি?
হুম, এমনি হয় না, আর ফ্যান যেহেতু না তো খরিদ্দার, আবার ফ্যান নেবে।
বাবারে বাবা, এই গরমে মানুষ কিভাবে বাজারে আসে? এইসব দিনে বাড়িতে খালি শুই থাকা লাগবে, ফ্যানও দিচ্ছে না শালা দোকানদার, কি ঘড়িও তো নাই। এ ভাই দেখো তো কয়টা বাজলো, সময়ও পার হয় না, বিকালও হয় না, কি যে করি শালা, বাড়িতেও থাকতে পারিনি, বইয়ের জ্বালা ওই তিসার আর সহ্য হয় না। এ কি দুঃখে যে বিয়াটা করেছিল, এ যে এই লাগবি কেল ওই লাগবি, শালা ওই তিসারের শেষ নাই, কি যে ভাবে জীবনটা আমার চলবি। সময় কত যাচ্ছে, কি হচ্ছে। ভাই দেখো দেখো কটা বাজলো দেখো। টেকার যে দাম গো, এ বাড়ির মেয়ে লোকেরা কি আর বোঝে টেকার মর্ম? 2 টাকা তো ইনকাম করার বেলা মুরিদ নাই, বাড়িতে বসে থেকে খাবি আর এই লাগাবি ওই তিসার, কি করি বোঝাই আরে এইসব মর্ম তো কি, জীবনটা তছনছ হয়ে গেল আমার। 1 টাকা ইনকাম করতে যায় কতখানি কষ্ট, খরচ করার বেলা তো হ্যাঁ জোরে যাও জোরে যাও, এভাবে জীবন তো যায় না।
কি হবে চাচা, জায়গাটা ছাড়ো, আমার তো আরো খরিদ্দার আছে, বসবে ওরা। তুমি তো এসে খালি বসে আছো, তখন হইলে এক টাকা বিল নাই তোমার, একটা চা খাওয়া নাই, পান খাওয়া নাই, খালি জায়গাটা ধরে বসে আছো। জায়গাটা ছাড়ো, আরো খরিদ্দার আছে, বসবি তো ওরা। চত্বর সব প্রতি মাসে।
একটা টাকা ইনকাম করতে যে কতখানি কষ্ট হচ্ছে, এইভাবে বাজারে আইছি। আর তুমি বাবু কি কথা বলছো, দোকানে আসলেই কি খাওয়া লাগবে আর কোনো মানে আছে? তোমার দোকানে যে এসে আমি বইছি, এই তো তোমার সৌভাগ্য। তোমার দোকানে খাই না খাই সেটি আমার ব্যক্তিগত ব্যাপার। আর এই যে তাপমাত্রা, এই তো কাজ কাম করা যায় না, এই বয়সে আর কি কাম করবো, এই তাপমাত্রার কাজ করতে পারছি না বাপু। একটা টাকা ইনকাম করা বহুত কষ্ট হয়ে গেছে। তোমার দোকানে একটু বইছি, সময়টা পার করবো বলি, তুমি যে এইসব কথা বলছো, ছি, কষ্ট পানো তোমার কথা।
এবার চাচা তুমি এখনো বসে আছো? এদিকে যে বাজার ঘাট করে যাচ্ছে, বাজারের দাম কমে গেছে, তুমি জানো না?
কি বাপু, বাজারের দাম কমে গেছে, এ তো আগে বলছি না, আমি সর্বনাশ।
এই কাতল কম দাম, কাতল কম দাম,
120 কাতল, কাতল চাই বল 120।
ও ভাই, এটা কি মাছ?
কাতল কাতল।
তে মাছের তো দেখে মনে হচ্ছে যে ওই মেয়াদ উত্তীর্ণ, এক্সপায়ার ডেট পার হয়ে গেছে, এ মাছ তো খাওয়া যাবে না। তা দাম কিরম কি হবে?
এটা 180, এটা 160, এটা 140।
120,
ওদের এবার আছে 160-এর।
160। খালি দাম কম, খালি কম আছে।
আরে এই যে 20 টাকা পোয়া।
বাবারে বাবা, এই দাম না অন্য কিছু চাইলে তুমি বাপু, ই তোমার দোকানে মাল নেওয়া যাবে নি। এ পোষা পোষা সব মাছি পড়া ভিন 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 করতে, ওই জিনিস তুমি 180 টাকা কেজি কি করিস আমার কাছে?
হ্যাঁ বাপু, আমার মাছ পচা নাকি? তুমি মাছ কি চিনো? এটা কি মাছ? আর মাছ বলতেছে তুমি পচা মাছ। হ্যাঁ, তুমি কি মাছ টাছ কিনে খাও নে? আবার বলতো দামও বেশি।
ও না বাপু, এসব কথা বলো না তুমি। আমার দেখে তোমার কি কীপন মনে হয়? এ বাজারের ভিতরে সব থেকে সেরা মাছ কিনে খাওয়ার লোক আমি, তুমি আমাকে চিনো না, একমাত্র এই কারণে তুমি আমাকে এই কথাটা বললে। না না না, তোমার ব্যবহার আমাকে ভালো লাগলো না, তোমার দোকানে মাছ আমি নিব না। থাকো, তোমার পোষা মাছ খাবোই না আমি।
হ্যাঁ যাও যাও, তুমি কিরম কে মাছ কেনার লোক আমার জানা আছে। কি শালা, যা যা।
আরে তোমার ওই পোষা মাছ আমি নিব না রে।
হ্যাঁ হ্যাঁ।